এখানে দেখো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু ছোটো সাইজের চিংড়ি মাছ হলে এই রেসিপিটা খুব ভালো হয়।
এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে ভাপা। দেখো এই সাইজের চিংড়ি, এগুলোতেই ভালো হয়, চেয়ে বড় হলে বেশি ভালো হয় না। চিংড়িগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন, হলুদ, সর্ষে আর পোস্ত বাটা, সামান্য লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে বেটে রাখা নারকেল। নারকেলটা কুড়িয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সাদা তেল। তোমরা সরষের তেলে করো, এটা সরষের তেলে বেশি ভালো হয়। আমাদের বাড়িতে সরষের তেল খাওয়া হয় না, সবাই অসুস্থ, তাই জন্য দিয়ে দিলাম সাদা তেল। পরিমাণ মতন চিনি, মতন চিনি। এবার সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখে দিতে হবে ঢাকা দিয়ে। কুড়ি পঁচিশ মিনিট পরে এটাকে আমি একটা টিফিন বক্সের মধ্যে ট্রান্সফার করে দিই। আগে ওপর দিয়ে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, কেন আমি ঝাল বেশি দিচ্ছি না, হয়তো বেশি একটা ঝাল কেউ খায় না। আর একটু সাদা তেল। এবার এটা টিফিন বক্সটা আটকে নেব। এই যে এইভাবে জল দিয়ে, এই অবধি জল দিয়েছি, এই যে বসিয়ে দিলাম। এটা মোটামুটি কম, মানে একদম স্লো করে না, মিডিয়াম গ্যাসে, এই যে এইভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন এটা হতে দিতে হবে। তারপরে ঠান্ডা হলে ঢাকনাটা খুলতে হবে। চলো এটা হয়ে যাক, পরে আবার দেখাবো।
দেখো আমার নারকেল চিংড়ি ভাপা কিন্তু একদম রেডি, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।